এবার রূপার মান ভাঙাতেই মায়াপুরে এলো সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার সাথে রূপার দেখা হলেও অভিমানে নিজের পরিচয় দেয় না রূপা। পরিচয় না দিলেও রূপাকে ঠিক চিনে নেয় দীপা। সোনাকে ফোন করে বলে, রূপাকে আমি খুঁজে পেয়েছি, তবে মেয়েটা আমার ওপর বড্ড অভিমান করেছে, এ বলেই কাঁদতে থাকে। সোনা তখন বলে, তুমি কিভাবে শিওর হলে মা যে রাই পাকা মেয়ে? দীপা বলে, ওর ছোঁয়ায় আমি ওকে চিনতে পেরেছি। তখনই একজন বৈশাম্বীকে দেখতে পেয়ে তাকে রাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন বৈশাম্বী বলে কিভাবে তারা রূপাকে পেয়েছিল আর তখন থেকেই এখানে আছে, আশ্রমের বাচ্চাদের জন্য অনেক কিছুই করে। ভালো নাম জানতে চাইলে বৈশাম্বী বলে যে ভালো নাম তো কখনো বলেনি, তাই জানি না, তবে আমরা সবাই ওকে রাই বলেই ডাকি। যা শুনে সোনা বলে, মা তুমি ঠিকই বলেছ, রাই হচ্ছে পাকামে, আমি আসছি মায়াপুরে। সোনা চলে আসে মায়াপুরে, এসেই রূপার সামনে হাজির হয়। এত বছর পর সোনাকে চোখের সামনে দেখতে পেয়ে খুশি হলেও পরিচয় গোপন রাখে রূপা। সোনা রূপাকে পাকা মেয়ে বলে ডাকলে রূপা তখন বলে, কাকে এই নামে ডাকছো, এই নামে তো এখানে কেউ থাকে না। তখন সোনা কাছে এসে বলে, তুমি ভুলে গেলে নাকি আমরা যমজ বোন, তোমার সবকিছুই আমি বুঝতে পারি, ফিরে চলো পাকামে, বাবা খুব অসুস্থ, তুমি বাবার সামনে গেলে বাবা অনেকটা সুস্থ হয়ে যাবে। তুমি হারিয়ে যাওয়ার পর থেকে বাবা আমার সাথে খুব একটা কথা বলে না। অবশেষে রূপার মান ভাঙিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই যেন সোনা রূপার মান ভাঙিয়ে বাড়ি ফিরিয়ে আনে, কমেন্টে জানাও।